Hello, good morning, good evening সবাইকে। আজকে আমাদের মা দিয়েছে দুজনকে কাজ করতে, রান্না করতে দিয়েছে আমাকে আর ভাইকে। এবার কি রান্না হবে? সাদা আলুর তরকারি আর পরোটা, তাই তো? কিন্তু ও করবে তরকারিটা, কি ও করবে, ভাই করবে তরকারি, আর আমি করব হচ্ছে পরোটা। তাও বলেছে যে ঠিক আছে তুই আমাকে পরোটা আটা ময়দা মেখে দে, আমি করে নেবো। আমি বললাম ঠিক আছে। আর ওই করতে গিয়ে ওই যে আটা ময়দা ফেলা হয়ে গেছে রান্নাঘরে এসেই। তো এরপরে কত দূর কি হয় না হয় দেখতে থাকো কি হয়। তার মধ্যেই এই বড় রাঁধুনি গেছে আলু ছুলতে। আলু ছুলতে গিয়ে অলরেডি হাতে কিন্তু কাটা হয়ে গেছে, আবার এসেছে রান্না করতে, ও নাকি সবটা করবে। তো দেখি কত দূর কি হয়। যাক, গ্যাস জ্বালানোটা শিখলো তবে।
ওরম কস আমি পারি না।
কই পারিস তুই? ঠিক আছে, ছিটবে তো হালকা একটু
হুম।
দে। এবার ভালো করে নাড়াচাড়া কর।
এই রেসিপিটা আমার শিখে গেছি, আর জীবনে বলবো না।
হাইজিন মেনটেন কর, হাইজিন মেনটেন কর।
হ্যাঁ,
দেখিস আবার উল্টে না পড়ে যায় কড়াই।
আরে না, এই তো বুদ্ধি আছে।
নুন দিবি তো। কি করলি? হ্যাঁ, গ্যাস নিভে ফেলে দিলি।
ক্যামেরা দেবো, আমরা কল দিয়ে দেবো।
হ্যাঁ, ভগবান, কোন দিকে দিলে বন্ধ হয়ে যায় জানিস না তুই?
আরে না, মিডিয়াম করতেছিলাম।
জল দিয়ে দে।
দাঁড়া, দেখ দেখ খেতে ফেলা দিবি, এই জলই খাবো।
না সিদ্ধ হবে তো, একটু দে না, ব্যাস। হ্যাঁ
এত জল কমাই দিছিলাম যে, বাড়া দেবো,
বাড়া, হ্যাঁ বাড়িয়ে দে,
ছাড়ে দেবো, তাকে
দে,
ডাকে দেবো।
এমনি হয়ে যাবে, ছাড়।
তো গাইস
কুছ বলো কে।
না
এবার আটা মাখ।
আটাটা তুই মা। গাইস তো
ওইরকম না,
গাইস আমি তরকারি রান্না করছিলাম আর ফাইনালি আমার তরকারি কমপ্লিট। আর এখানে দেখা যাচ্ছে না, এতই কালো, মানে অন্ধকার।
ফ্ল্যাশটা অন করে দিতে পারতো। হ্যাঁ
এইখানটায়
আরে ফ্ল্যাশ অন করো, ওকে দেখাই যাচ্ছে না,
আটা মাখছে, ফ্ল্যাশ কি করে অন করে,
এদিকে হবে না।
এই যে আটা মাখছে। আর এখানে আমার তরকারি কমপ্লিট, দেখতে পাচ্ছ।
নে হয়েছে।
নামাবো এখন।
এখন আমি এই যে ময়দা মাখছি, হয়ে গেছে, পরোটা হবে। আর এদিকে এখন ভাইয়ের জন্য কটা রুটি বানাতে হবে, শুধু তেলে ভাজা খাবে না, এর জন্য ওইদিকে আটা মাখবো, আর এদিকে এটা ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর ভাইয়ের তরকারি হয়েই গেছে। আর আজকে ও সেই সেই লাগছে। আজ খাবার টেস্ট করবে মা আর বাবা। আমি রুটি কি সুন্দর বেলি দেখ, ওই রুটিটাও কি সুন্দর হয়েছে।
এক সাইড দেখা আছে এটুকু।
দেখবানি তুমি ওই পরোটা বেলবা যখন।
गाइस मैं रैकेट खेल रहा हूँ, देख लो। ये ले, ये वाला जल रहा है यार, हो गया ना ये वाला, रख दूँ?
হ্যাঁ
चलो ठीक है।
দেখ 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 দেখ, হাত তো জ্বলবেই, ওরকম ভাবে কেউ রাখে?
कुछ नहीं गाइस, मेरे को कुछ नहीं हुआ।
পুরো বাড়িয়ে দিতে হয়।
हाँ मेरे को मालूम है, तो मत बता। जला दूँ इसको। ये ले, देखो भाई कितना कितना परफेक्ट कर रहा हूँ मैं।
সাবাস।
इधर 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 जला दो, अबे जल्दी हो। चलो हो गया। या बनोगे तो रांध के खिलाऊंगा।
কে কে হবে
ना दरकार नहीं।
দরকার নেই, তাড়াতাড়ি কর। তুই বেলবি তো?
या
বাজার মশা মশা। ये हो गया हमारा लुची का लेची, লুচি না পরোটা।
लूची ना paratha, only paratha calling, not paratha.
ঠিক আছে,
Not mind because I am a professional cook. আরে না, এটা ট্রায়াল ছিল।
ওই অবস্থাই হবে,
দাঁড়া না,
তাই তো দেখছি আমি।
লম্বা কিন্তু। এগুলো ঘোরে না রুটির মতো।
তেলওয়ালা ঘোরে এগুলো। কি হচ্ছে?
রুক না, আরে আমি খাবো।
ওগুলো খাওয়া যাবে কি? তুই তো খাবি বললাম, আমরা কি খাবো?
আরে দাঁড়া, দু সাইড হবে।
এটা কিসের ম্যাপ রে? কোন দেশের রে?
मेरे को तो लग रहा है ऑस्ट्रेलिया जैसा।
অস্ট্রেলিয়া? আরে অত পাতলা করিস না, পাপড় হয়ে যাবে।
আরে দাঁড়া,
একটু একটু তোল তো ভাই।
প্রথমে তো বানাবো, প্রথমে তো বানাই, দাঁড়া
হ্যাঁ, আবার প্রথম থেকে?
দাঁড়া দাঁড়া, এবার হবে। আর ওইটা ভুল করে ভুল হয়ে গেছে না।
কি কি ভুল ভুল হয়ে গেছিল।
আর ওটা ট্রাই করছিলাম, দেখছিলাম ব্যালন কাজ করে নাকি একটা।
দেখি, অত প্রেশার দিলে লেগে থাকবে। দে ভাই, আমি বেলে দিই।
দাঁড়া, দূরে বেলি 10
এরকম হলে এখন তো কটা বাজে, আর তারপরে এরকম যদি হয় আমি তো খেতেই পারবো না, আমার খিদে লেগে গেছে।
ভাই তো করে
হ্যাঁ, ওইরকম করে। এটা লুচি ভাই, লুচি হচ্ছে।
দেখছিস তো, শেপ বানা দিছি। নো নো কমেন্ট গাইস। বড় হয়ে গেছে,
এই কি হচ্ছে, কি হচ্ছে? এই যে
কুচ নেই ওরা। পরোটা আমি বানাবো, দাঁড়া না।
দেখতেই তো পাচ্ছি, এ একটা নিয়ে তুই থাক পড়ে।
আরে না, দাঁড়াবি তো। শেপ, পরোটা শেপ এরকমই হয়। তুই বোমের দোকানে যেয়ে দেখছি। সরি,
সরি বল, মিস্টেক বোম দাদু।
যদি ভিডিও দেখে থাকো don't mind. এর থেকে বড় হবে।
হবে, তুই যা করেছিস এটা হয়েছে, হয়েছে।
ডাইরেক্ট ফিরে গুঁড়োচ্ছি বুঝলি, ঠিক আছে না? আর বড় হবে
না, আর করতে হবে না ভাই, বড়। তুই দেখ এবার তুলতে পারিস কিনা, তুলতে পারিস কিনা তুই তাই দেখ।
It's made by me. পরোটা হয়েছে কি দেওয়া দাও, টানে টানে বড় নে যা, আর একটা বানাই
সর, না না, আর করতে হবে না, দয়া করে ক্ষমা করো।
কাজ করে দেবো আমি কাটি।
দেখে শেখ,
গাইস এ মেরা ওয়ালা দেখছিস, আমি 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 তো না।
দেখ দেখ, দেখে দেখে শেখ কি করে বেলতে হয়। তোরটা দেখ আর আমারটা দেখ,
আরে খাওয়া গেলি হলো,
তোরটা তো খাওয়াও যাবে না।
তুচ্ছার অপমান করছে আমাকে। তরকারি কিন্তু আমি রান্ধিছি।
কালকে আবার স্বাধীনতা দিবস,
কালকে আবার আর একটা ব্লগ আসবে, কিন্তু ব্লগ স্বাধীনতা দিবসের ব্লগ যে কবে যাবে সেটা আমরা জানি না। বাইরে চলে যাবে।
কাজ করতে পারিস Ishan, তুই কিন্তু একটা দোকান খুলতে পারিস জানিস তো।
এক্সপেরিয়েন্স আছে আমার পরোটা ইয়ে
দাদুর দোকানে, মানে ওই যে বোম দাদুর দোকানে কিন্তু ভালোই বিক্রি হয়।
কাজেন কাজে নাকি দেখ,
পুড়ে গেল
এটুকু তো হবে।
না, ভালোই হচ্ছে। তোল।
किसने बनाया देख, तेरा भाई ने बनाया।
ও মানে ক্রেডিট আমার যাচ্ছে তাই তো, তোর ভাই বানাচ্ছে, মানে আমার ভাই বলে তুই ভালো করছিস, এই ব্যাপার। কিছু একটা কিছু টিপস দিবি?
सबसे मैं बोलना चाहूंगा, डरना नहीं चाहिए, गैस जलाओ और शुरू हो जाओ,
এইদিকে ঘুরে বল। কুছ তো হোগা।
जो होगा देखा जाए।
আমি চলে গেলাম তবে। হ্যাঁ
বেলে দে,
কেন, তুই তো বেলছিলি।
ওই যে দেখ
কই রে না একটা হ্যাঁ সরা। উফ গরম ভীষণ।
নরম হচ্ছে,
এই যে হচ্ছে ওর,
নরম হচ্ছে কি?
ও মানে পুড়ে গেল তোল। ঠিক আছে আমি বেলি, হ্যাঁ তুই ভাজ।
ওকে
না আবার খেয়ে দেখো,
কি দিয়ে খাবো আগে?
যা খুশি।
আলু তরকারি হয়েছিল কিন্তু সকাল।
দুটো দিয়ে টেস্ট করে দেখি। না, ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
যেমন সত্যি তেমন ভালো। পরোটার ইয়ে, পরোটা নরম। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
হাত দিয়ে দেখো,
এইদিকে তাকিয়ে বলো। খুব ভালো হয়েছে। খুব ভালো, সত্যি তো? খেয়ে বলো কেমন হয়েছে।
ভিডিওতে কও কিরম হয়েছে। ঈশান ডান্স আজকে।
Ishan Ishan একা রানলো
ভালো হয়েছে,
ও তো ঈশান আর ঈশান।
তাহলে?
ভালো হয়েছে রান্না।